এটা হচ্ছে লাতুং ভ্যালি, আর লাতুং ভ্যালি থেকে আমি এখন নামতেছি। আর লাতুং ভ্যালিতে এসে এই যে অ্যাডভেঞ্চার রোড, এই রোডে কিন্তু আমরা কালকে রাতে উঠছি এবং এখন নামতেছি। আর এই অ্যাডভেঞ্চার রোডে অ্যাডভেঞ্চার করতে হলে এই ধরনের রোডই আসতে হবে। আপনি এই ধরনের রোড এক্সপ্লোর করতে হলে আপনার এইখানে এসে তারপরে এই ধরনের রোড থেকে আপনার ট্রেকিং করে আপনার যেতে হবে। তো পাশে এই বস্তা আছে, বালুর বস্তা, এখান থেকে একটু উঠলে সুবিধা। আর পুরো রোডটাই ধসে গেছে, পুরো রোডটাই ভেঙে গেছে। তো এই রোড দিয়ে এখন আমরা নিচে নামবো। So bye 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 Latung Valley. আমরা এখন যাচ্ছি কোথায়? কক্সবাজার। আসসালামু আলাইকুম।